আপনাদের ফোন যদি আপনাদের অজান্তেই অন্য কেউ হ্যাক করে থাকে বা আপনাদের ফোন আপনার পরিচিত কেউ এমন একটি কোড ডায়াল করে থাকে যার মাধ্যমে আপনার ফোনের সমস্ত কথোপকথন এবং আপনার এস এম এস বা আপনার ফোনের যাবতীয় ডকুমেন্ট কিন্তু তার কাছে চলে যাবে। খুবই ভয়ঙ্কর কিন্তু বিষয়টা। এরকম কাজ যদি আমাদের সাথে হয়ে থাকে তাহলে কিন্তু খুবই বিপদে পড়বো আমরা। তো আজকের এই ভিডিওটি কিন্তু এই বিষয় নিয়েই যে আপনার ফোনে যদি কেউ এরকম টাইপের কাজ করে থাকে বা আপনার ফোনটা হ্যাক করে থাকে তাহলে এটা কিন্তু আপনি খুব সহজেই চেক করে দেখতে পারবেন যে আপনার ফোন কেউ হ্যাক করছে নাকি। তো চেক করার জন্য সর্বপ্রথম চলে যাবেন আপনাদের ফোনের ডায়াল প্যাড অপশনে। ডায়াল প্যাড অপশনে আসার পরে এখানে লিখবেন star hash two one hash লিখে ডায়াল করে দিবেন। এই যে দেখুন নিচে কিন্তু একটা পেজ ওপেন হয়ে গেছে। এটি এখানে কিন্তু লেখা আছে not forwarded, তার মানে আমার ফোনটি কারোর ফোনে ফরওয়ার্ড হচ্ছে না, আমার ফোনের কল বা এস এম এস বা যাবতীয় কিছু অন্য কারোর ফোনে কিন্তু ফরওয়ার্ড হচ্ছে না, মানে আমার ফোনটা কেউ হ্যাক করেনি, আমার ফোনটা সেভ আছে। তো আপনার ফোনেও কিন্তু এই টাইপের কোড দিয়ে আপনি কিন্তু চেক করে নিতে পারেন যে আপনার ফোনটি কারো ফোনে ফরওয়ার্ড আছে কিনা। এবং এই যে এখানে not forwarded লেখা আছে, এখানে যদি কোনো প্রকার নাম্বার থাকে তাহলে কিন্তু আপনি বুঝে যাবেন যে ওই নাম্বারে আপনার কলটি ফরওয়ার্ড হচ্ছে বা আপনার এস এম এস ফরওয়ার্ড হচ্ছে বা আপনার ফোনের যাবতীয় ডকুমেন্ট কিন্তু ওই নাম্বারে ফরওয়ার্ড হচ্ছে। যদি এরকম কিছু দেখে থাকেন যে এখানে কোনো নাম্বার আছে তাহলে সেটি অফ করবেন কিভাবে? অফ করার জন্য আবারও চলে আসবেন ফোনের ডায়াল প্যাড অপশনে। ডায়াল প্যাড অপশনে এসে এখানে সার্চ করবেন hash hash zero zero two hash. এই কোডটি ডায়াল করে এই কোডটি লিখে ডায়াল করলে কিন্তু ওই টাইপের যদি কোনো ফরওয়ার্ডিং কল থাকে বা কেউ যদি, এই যে দেখুন এখানে লেখা আছে কল ফরওয়ার্ডিং ইরেজ সাকসেসফুল, মানে আপনার যদি কেউ call forward করে রাখে আপনার নাম্বারে তাহলে কিন্তু এই কোডটি দিয়ে আপনি সেটা বন্ধ করতে পারবেন।
বিএসটিআই অনুমোদিত দেশের প্রথম electrolyte drinks Active Plus. Be hydrated, stay active.
তার পরবর্তীতে আর কেউ চাইলেও আপনার ফোন থেকে আপনার কলটি ফরওয়ার্ড করে তার ফোনে নিতে পারবে না বা আপনার ফোনের কোনো ডকুমেন্ট তার ফোনে ফরওয়ার্ড করে নিতে পারবে না। তো আশা করি বুঝতে পারছেন। আপনারা কিন্তু চাইলে আপনাদের ফোনে এভাবে চেক করে নিতে পারেন। এবং আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।